যেহেতু রান্না খাওয়া শেষ, হেসেল মৌসুমি হেসেল, সেখানে রান্নাই তো হবে। দুপুরবেলা একটা তরকারি অসাধারণ খেতে লাগে। ভাত তো হচ্ছে গরম গরম ভাত, আর এরকম একটা ঝোল হলে কোনো কথাই হবে না। চলুন একদম সিম্পল একটি রেসিপি, ছোট্ট রেসিপি দেখে নেবো। ভিডিওটা কেউ স্কিপ করবেন না প্লিজ, সবাইকে দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিতে ভুলবেন না, যাতে অন্যরাও দেখতে পায়। চলুন তবে দেখে নিয়ে আর বেশি কথা না বাড়ি। আর ফেসবুক পেজে দেখলে, নতুন বন্ধুরা দেখলে পেজটি ফলো দিয়ে দেবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলে যাবেন না। করে নেবো এত সুন্দর একটি ঝোল। চলুন ফুলকপি দিয়ে ঝোল করবো। ফুলকপিগুলো বেশ সুন্দর, একদম টাটকা, কচিও মনে হচ্ছে দেখে। বাপের জন্মে খাইনি। কি কথা? হ্যাঁ কচি, সত্যি কচি, কচি। পেঁপে পেঁপে দেখ, পেঁপের মতো। করে টুকরো করে এরকম করে লাউ না পেঁপে কিছু একটা এরকম ভাবে। মাছগুলো একটু বেছে নিয়ে এগুলো ভাজা হবে। আমুদি মাছ, এগুলো কেটে নুন হলুদ মাখানো ছিল একদম। আর এই হচ্ছে ছোট ছোট পার্শে মাছ দিয়ে এই যে ওলকপি আর আলু কেটে নিয়েছি, দিয়ে হবে ঝোল। মাছগুলো খুব একটা বড় নয়, আর সব কপি তো খাওয়া হয়, ওলকপিটা আমাদের একদমই খাওয়া হয় না কোনো সময়। কালকে আমি বেরিয়েছিলাম বলে এমন টেনেছি আমি যে বড় জমে গেছিল, এক ভেঙে উঠে গেছে, এক পিস হয়ে গেছে মাছগুলো। ও ভাজা হয়ে গেছে আমার। আর এটা একদম আদা জিরে বাটা দিয়ে ঝোল হবে শুধু, তাই দিয়ে দেবো এটা রাঁধুনি, রাঁধুনিগুলো জোয়ানের মতো দেখতে অনেকটা, না থাকলে জিরে দিয়ে দেবেন। দিয়ে দেবো একটু বেশ রাঁধুনির গন্ধটা বেরোলো, দিয়ে দেবো কপিগুলো।
কপি আর আলু একসঙ্গেই ভেজে নেবো। এবার দিয়ে দেবো মশলাগুলো। দেবো একটা টমেটো, মশলাগুলো আদা জিরে বাটা, যাই হোক দিয়ে দেবো জিরে গুঁড়ো, জিরের থেকে ধনে গুঁড়োটা একটু বেশি দিচ্ছি, কারণ ঝোলে সবসময় ধনে গুঁড়োটা ভীষণ ভালো লাগে, বাটা দিই না দিয়ে দিই। দিয়ে দেবো হলুদ, কাঁচা লঙ্কা বাটা, আর আদা বাটা দিয়ে মশলাটা কষে নেবো। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। দিয়ে রংটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। একটু বড় সাইজের টমেটো দিয়ে দেবেন বা দুটো টমেটো দিয়ে দেবেন, দেখবেন খুব সুন্দর কালার এসে যাবে। দিয়ে দেবো ঢাকা। ফুটে গেলে রান্না করে নেবো একটু আলু কপি সেদ্ধ হওয়া অবধি। এখন আগুনটা মিডিয়াম করে নেবো, না হলে ঝোলটা শুকিয়ে যাবে। ঝোলটা দেখতেই এত ভালো হচ্ছে, কি বলবো, লোভনীয় হয়েছে খুব দেখতেই। আলু সেদ্ধ হয়ে গেছে, কপিও সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো মাছগুলো। দিয়ে মাছগুলো দিয়ে আর একটুখানি আমরা রান্না করে নেবো। মাছের মধ্যে নুন মশলা ঢুকে যাবে, আর একটু ফুটিয়ে নেবো। দেখুন আমাদের হয়ে গেছে একদম ওলকপি দিয়ে। এখন নতুন নতুন ওলকপি উঠেছে, নতুন অনেক দিনই হয়েছে। এই সময়টা ওলকপিটা কিন্তু 12 মাস পাওয়া যায় না, যদিও ফুলকপি বাঁধাকপি পাওয়া যায়, ওলকপি একদম 12 মাস পাওয়া যায় না। এই সময়ই খেতে হবে। হয়ে গেছে আমাদের ওলকপি দিয়ে বাটা মাছের ঝোল। আজকের মতো মৌসুমি হেসেলের রেসিপি এখানেই শেষ। গ্যাস।